নমস্কার, আমি আবারও চলে এসেছি নতুন একটা প্লাস্টিকের বস্তার উপরে আসন ডিজাইন করে দেখাবো বলে। আমি এখান থেকে সুচটা তুলে নিয়েছি। নেওয়ার পর প্রথমে আমি এক ঘর যাচ্ছি। আমি এখানে দেখেন ডবল উল দিয়ে সেলাই করছি। এই ডিজাইনটা আপনারাও ডবল উল দিয়ে সেলাই করবেন, নয়তো ভালো লাগবে না। তারপর আমি দুটো ঘর নেব এখান থেকে। এবার এখান থেকে আমি এভাবে একটা ঘর ছেড়ে দিয়েছি আমি ভিতরে সাদা ঘরে। তারপর আবারও আমি এই দিক দিয়ে একটা ঘর, দুটো সাদা ঘর ছেড়ে দিয়েছি। তারপর আবারও ছুঁচ তুলে নিয়েছি। তারপর আমি এখান থেকে তুলছি। দেখেন এখানে একটা সাদা ঘর ছেড়ে দিয়ে তারপরে সাদা ঘরে ছুঁচ তুলে আবারও একটা ছেড়ে দিয়ে আবারও একটা ছুঁচ তুলছি। আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কীভাবে করছি। এটা খুব সহজ একটা আসন ডিজাইন। এর মাঝখানে আমি দুটো ঘর নেব, তারপরে একটা ঘর ছেড়ে দিয়ে আবারও তারপরে এখান থেকে ছুঁচ তুলে এভাবে একটা ঘর এখানে ছেড়ে দেবো, দিয়ে এভাবে সেলাই করব। এখানে দুটো সাদা ঘর ছেড়ে দেবো, দিয়ে তারপর সেলাই করব। তারপরে এখানে এখানে একটা দুটো তিনটে সাদা ঘর ছেড়ে দিয়ে সেলাই করব। একটা সাদা ঘর ছেড়ে দিয়েছি, দিয়ে তারপরে ঘর, তারপরে এখানে আবারও এখানে কটা সাদা ঘর আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা সাদা ঘর আছে। তার মানে আমি দুটো ঘর ছেড়ে দিয়ে তিন নম্বর ঘরটাতে সূচটা তুলে নিলাম। এক দুই তিন চার, চারটে ভিতরে সাদা ঘর, সেজন্য আমি একটাও তুলবো না, সোজা এখানে আসবো, সে তারপর এখানে আসলাম। এবার এখান থেকে আমার ভিতরে পাঁচটা সাদা ঘর থাকছে, একটা ঘর দুটো ঘর তিনটে চারটে পাঁচটা। তাই আমি এখান থেকে দুটো সাদা ঘর ছেড়ে দিয়ে তিন নম্বর ঘরটা থেকে সূচ তুলবো, এক দুই ছেড়ে দিয়ে তিন নম্বর ঘরটা থেকে সূচটা তুলে আবারও দুটো ঘর ছেড়ে দিয়ে এভাবে সূচটা তুলে নিলাম। তারপর একইভাবে নিচের দিকে একটা করে ঘর কমিয়ে নেব, এখানে আর আমি সেলাই করবো না। এভাবে খুব সুন্দর একটা আসন ডিজাইন তৈরি হয়ে গেল। আপনাদের যদি এই ডিজাইনটাও ভালো লাগে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখেন এই ডিজাইনটা আমার কমপ্লিট হয়ে গেছে। নমস্কার।